তো বন্ধুরা এই যে আমি রেডি হয়েছি। এখন এই যে ছোট মেয়ে বায়না করছে, ও যাবে না, ওর নাকি ঠান্ডা লাগছে, ও যাবে না। যে ওর ঠাম্মা এসে টানাটানি করলো অনেকক্ষণ, কিন্তু ও কিছুতেই উঠবে না, যাবে না। যে মেয়ে কোথাও যাওয়ার কথা শুনলে একদম পাগল হয়ে যায়, কতক্ষণে যাবো কতক্ষণে যাবো, একদম রেডি হওয়া শুরু হয়ে যায়। আজকে জানি না কেন ও এরকম করতেছে, ও আজকে যাবেই না বলতেছে, আরও চিৎকার করতেছে। আর মেজো রেডি হয়েছে। আমি এখন বলছি যে ও যায় না, বড় মেয়ে তো যাবেই না, তো ছোটো মেয়েও যাবে না, তো আমি ওর না যাই। এখন মেজো বলছে আমি না গেলেও ও যাবে না, তো বাধ্য হয়ে আবার আমার যেতে হয়। দে আমাকে একটু দে, খাইয়ে খাইয়ে দিল। তো রেডি হয়েছি, আর এই শাড়িটা পরেছি, এটা আমার মায়ের শাড়ি, বোন দিয়েছিল মাকে, তো এই শাড়িটা পরলাম। এখানে এই যে মেজো মা, এই পাশের বাড়ির শাশুড়ি মা, আর এদিকে ওর বড়মা যাচ্ছে। চলো চলো, কায় কায় যাওয়া যাচ্ছে। খারাপ হয়ে তুলবো না, আর
যায় যদি যাবি, না যাইতে নাই বাড়ি বগলত।
সেই লাগিয়ে দিচ্ছে, খুব সুন্দর।
সন্ধ্যা বনু সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে না? খুব সুন্দর।
আসেন না।
দেখি চল। ও রান্না বান্না চলছে।
রাস্তা নাই,
রাস্তা নাই, ইমের উল্টে পাশে ঘুরিয়ে দিচ্ছে। শর্টকাটে আসছি, শর্টকাটে। হ্যাঁ বস বস বস। হ্যাঁ আছে, ও এখানেও আছে তো, হয়ে যাবে। হ্যাঁ। তো বন্ধুরা খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, আর বেশি দেরি করা যাবে না, এখন বাড়ি যাব।
যাবে না বলে
বাড়ি যাই। তোমার না যাবে নালে?
ইয়ে বলে আসি, এলাই বলে আসি, গাবুর এলাই বলে আসি, ওর জন্য মোর মা
কই ও বাবু এলাই আসবি তো এখন আর দেখি যাওয়া গেলে হয়।
না না
চলো যাই।
চল না বাইরের অল্প দৃশ্যটা দেখাই।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা রেডি হয়েছিলাম বাড়ি যাওয়ার জন্য। তো শুনতে পেলাম বরের গাড়ি নাকি চলে আসছে, তাই একটু লেট করছিলাম। তো এই যে দেখো বরের গাড়ি চলে আসছে, এদিকে এই যে বাজি ফুটাচ্ছে, আর সবাই এখানে বর দেখার জন্য অপেক্ষা করছে। এই যে বরের বাড়ির লোক ভিতরে যাচ্ছে, কিন্তু বরকে ওইখানে আটকে দিয়েছে, কারণ এখনো বরণ করা হয়নি। তো মেয়ের মা আর কি বলে বৈরাতি বলে, ওরা গিয়ে এখন বরণ করে নেবে। তো এই যে দেখো বরণ করার জন্য চাইলন বাতি নিয়ে চলে আসছে বৈরাতি। আর এই যে বর, এত ভিড় হয়েছে এখানে, ভালো করে শেয়ার করতে পারছিলাম না, দূর থেকে একটু শেয়ার করলাম। তো এখানে অনেক কিছু নিয়ম আচার আছে, ওগুলো পালন করছিল। আর এইখানে একটা দারুণ মজার ব্যাপার হয়। মজার ব্যাপার মানে কি, ছেলে পক্ষর মজার ব্যাপার না, কারণ ছেলে পক্ষ থেকে তো টাকা দিতে লাগে। এইখানে এই যে বরণ করার পর আটকে দেবে, যতক্ষণ না টাকা দেবে ততক্ষণ গেট খুলে দেওয়া হবে না। এখানে বরকে দাঁড় করিয়ে রাখবে। সেটা কার কার মধ্যে হয় জানি না, আমাদের মধ্যে হয়। মানে এই যে ধরো ছেলে যারা শালা, আমার সময় তো আমার বোন আমার বরের পা বেঁধে রেখেছিল গামছা দিয়ে, যতক্ষণ পয়সা দেয়নি ততক্ষণ গামছা খুলে দেয়নি। মানে শালিরা পা বেঁধে রাখে, অনেকেই আর কি এরকম মজা ঠাট্টা করে। তো এখানে এই যে মেয়ের বাড়ি থেকে এই যে ছোট ছোট ছেলেরা আর কি, ওরা আটকে রেখেছিল। এই যে দেখো বরণ করা হয়ে গেছে, কিন্তু ওরা গেট ছাড়ছে না। এই যে দেখো ঘিরে ধরলো আবার। আর বৈরাতি এখন নাচতে নাচতে বাড়ির ভিতর যাচ্ছে। আর এদিকে আমাদের কনে অপেক্ষা করছে কখন বর আসবে আর বিয়ের পিঁড়িতে বসবে। তো ননদ হয় তো সেজন্য আর কি একটু ইয়ে কি করে বললাম।
তো বন্ধুরা এইমাত্র এই যে বাড়ি আসলাম, এখন বাজে 11টা 17 মিনিট। চলো শুভরাত্রি, কাল সকালে আবার দেখা হবে নতুন ব্লগে।
তো ফিরে আসলাম পরের দিন বন্ধুরা। আজকে সকাল সকাল এই যে লাউ পাড়তে রান্নাঘরের চালে ওঠা হয়েছে। দেখো লাউটা কত বড় হয়েছে। লাউয়ের উপর দিকটা এরকম দেখলেও ভিতরটা ভালোই ছিল।
এই দেখো আমাদের গাছের লাউটা কত বড় হয়েছে, জানি না এবার এটা ভিতরে কিরকম আছে।
ভালো ভালো।
আমি ভাবতেছি যে পুরো হয়ে গেছে নাকি, বাতি হয়েছে নাকি, বাতি হয়নি, একদম কচি আছে। আমাদের গাছের লাউ, আজকে লাউ খাবো, কালকে ডোকা খাবো।
ওটা দেখি লাভ পাইলে না হয়।
লাউয়ের আগাগো খাবো, ডোগাগো খাবো, তারপরে লাউয়ের বানাবো ডুগডুগি।
তো কালকে বিয়ে বাড়িতে সন্ধ্যা বোন আসছিল কনে সাজাতে। তো আমাদের বাড়ি আসতে বলেছিলাম, কিন্তু হয়তো সময় পাইনি, কারণ সাজাতেই অনেক লেট হয়ে গেছিলো, তো কালকে আসেনি। তো এরপর বিকেলবেলায় কিন্তু আজকেও আর কি আসছিল কনে সাজাতে, কারণ আজকে বাসি বিয়ে হবে। তো আমি তো জানতাম না যে ও আজকেও সাজাতে আসবে। তো পরে হঠাৎ করে আর কি শুনতে পেলাম যে আজকেও সাজাতে আসবে।
হিয়ার জুতোগুলো পরে গেছিস আর হিয়ার
তো এর আগেও একবার মানে গত বছর আমাদের বাড়ির একদম পাশে এসে সাজিয়ে গিয়েছিল, কিন্তু আমাদের বাড়ি কোনটা জানে না, আর আমিও জানতাম না যে ও সাজাতে আসবে, তাহলে হয়তো গিয়ে আমি নিয়ে আসতাম।
এগুলো ছিঁড়ে ফেলাবেন তাড়াতাড়ি না।
তো কালকে বলেছিলাম, তো কালকে আসতে পারেনি, তো আজকে হঠাৎ বিকেলবেলা আসছিলো। তো সত্যি আমার ভীষণ ভালো লেগেছে। তোমরা তো সকলেই চেনো সন্ধ্যা বনুকে, তো আমার বোনের কাকা শ্বশুরের ছেলের বউ কিন্তু।
সাইকেল নিয়ে যা, পছন্দ করে নিয়ে আসিস এলায়। ওই যে হাইরোডের পাশে দোকানটা থাকে,
তো যদি এরপর আবার কখনো আসে, আজকে এসে যে আমাদের বাড়িতে ঘুরে গিয়েছিল, তো বাড়িটা চেনা হয়ে গেছে।
দেখিস নেই?
আবার যদি কখনো আসে তো আমাদের বাড়ি যদি সময় কখনো এরকম হয় বিয়ে বাড়িতে এসে সময় কাটে না, তখন চেনা জানা কারো বাড়ি থাকলে একটু ঘুরতে গেলে ভালো লাগে, তাই না বলো?
এই যে রুটি হচ্ছে,
তো এসেছে, খুব ভালো লেগেছিলো।
কি খাবি তাহলে?
অবশ্যই তোমরা দেখতে পারবে একটু পরে, তো ভ্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো ওইদিকে দেখতে পারলে মেজো মেয়ে টিউশন থেকে আসছে, এসেই বলছে ওর জুতো নেই, জুতো ছিঁড়ে গেছে, ওর বোনের জুতো পড়ে গেছে। ওর বোন তো আবার এই যে আমার সাথে রাগ করতেছে যে আমার জুতোগুলো পরে ও টিউশনে যায় প্রত্যেক দিন, জুতো ছিঁড়ে ফেলবে, তাই বলছিলাম মেয়েকে ওই কথাগুলোই।
তো এই যে সকালবেলায় রুটি হয়েছে পাস্তা, আর এখানে কালকের তরকারি আছে, ভাত তরকারি আছে। সবাই খাও, সবাই খাও।
তো এইদিকে এই যে আমার রুটি বানা হয়ে গেছে, আজকে সকালবেলায় রুটি খাবে।
ঠাম্মা আসি ছোট।
তো বন্ধুরা এখন বাজে 10টা 21 মিনিট। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই, খাওয়ার পর তারপরে লেপা মোছা শুরু করব। আর অনেক দিন পর আজকে একটু রোদ্রের ঝলক দেখা দিয়েছে, কিন্তু দেখো এই যে রোদের কোনো পাওয়ার নেই।
হয়েছে এখন, চলো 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 বাড়ি চলো, চলো বাড়ি চলো, বাড়ি চলো, চলো বাড়ি চলো।
আরে আমার গা বুঝিস না, এখন শরীরটা এখানে হিট করো।
তো রান্না করছি এখন, ভাত হয়ে গেছে। আর এখানে আমি লাউয়ের খোসা, আলু, তারপরে পেঁয়াজ কলি ভাজা করছি। তো মেজোকে একটু ডাকলাম একটু নাড়াচাড়া করতে। মাছগুলো ভেজে নিয়েছি, আর এখানে লাউয়ের তরকারিটা রান্না করছি। এভাবে পিস পিস করে কেটে নিয়েছি, বাটা মাছ দিয়ে রান্না হবে। বড় মেয়ে বলছিল মাছের মাথা নিয়ে আসতে, তো ওর বাবা বলছিল যে এভাবে পিস পিস করে খাবে। বাটা মাছ নিয়ে আসছে, যে ধনে পাতা দেবো লাউয়ের তরকারিতে।
তো এইখানে আলু, পেঁয়াজকলি আর লাউয়ের খোসা একসাথেই ভাজা করছি। তো মেজো মেয়ে কেটে দিয়েছিল, পেঁয়াজকলিগুলো একদম বড় বড় করে কেটে দিয়েছে, তাই বলছিলাম। আর এখানে এই যে জিরা আদা বেটে নিয়েছি লাউয়ের তরকারিতে দেওয়ার জন্য। আজকের লাউটা এত ভালো ছিল, খুব সহজেই একদম খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তো আমি এখানে জিরা বাটা দিয়ে দিলাম। আর একটু ঝোল করতে চাইছিলাম, মানে হিয়ার বাবা মাছ দিয়ে ঝোল খেতে চেয়েছিল, কিন্তু লাউটা একদম ঢেকে দিয়েছিলাম না, এত সিদ্ধ হয়ে গেছে যে গলে যাচ্ছিল, মানে ঘাটাতেই গলে যাচ্ছে। তো সেজন্য আর সেরকমভাবে ঝোল করা হয়নি। এমনিতে এই যে এখন মাছগুলো এখানে দিয়ে দিলাম, ভালো করে একটু নাড়াচাড়া করে আর একটু জাল দিয়ে তারপরে এই যে ধনেপাতা দিয়ে দিলাম। তো আমার রান্না কমপ্লিট। এখানে এই যে ভাজা আর কয়েকটা মাছ ভাজা রেখেছি।
এই রান্না কমপ্লিট।
তো রান্নার পর আমাদের কিন্তু সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর ওই মাত্র মানে বিশ্ব ভাইয়ের কাকাতো ভাই আর সন্ধ্যা বোন ওরা এই যে আসছে।
এর আগত যেদিন
তো এইখানে এখন একটু গল্প গুজব করছি সবাই।
ওই দেরি হয়ে যায়,
এত পাশে থেকে যাওয়া হচ্ছে, তা আমার বাড়ি দেখি লিখ না, আজকে দেরি নিয়ে আসি।
রাত হয়ে যায়। চলো যাই। হ্যাঁ, না খাই, অল্প জল দাও, জল
বসো না, না গেছে আমার তা দুধ খাও, দুধ গরম করে দাও, দুধ গরম আছে।
না,
ভাত খেতে বলছিলাম, ওরা বলছে এই মাত্র খেয়ে আসলাম, খাবো না। চা বানাতে চাইলাম তবু খেতে চাচ্ছে না।
এখানে দেরি করে যাওয়ার ফেলেন হয়।
তো বললাম যে তাহলে একটু দুধে খেয়ে নাও। তো এরপর আর বেশি দেরি করলো না, ওরা এখন এই যে চলে যাচ্ছে।
হ্যাঁ, তালা মারা তো আছে তাই?
তো একটু এগিয়ে দিয়ে আসি।
তাহলে কোনো বাচ্চা টাচ্চা যদি ধরে।
ওই ঢুকে থেকে ব্যাগের ভিতরে আছে,
কালকে যে বিয়ে বাড়িতে গিয়েছিলাম ওই বিয়ে বাড়িতে আজকেও সাজাতে আসছে। আজকে বাসি বিয়ে তো, তো আজকে সারাদিন গেল। এখন বাজে দুপুর, দুপুর না বিকেল 8 মিনিট কম 4টা বাজে। তো আজকেও নাকি সাজাবে, জল ভরিয়ে নিয়ে যাবে, তারপরে কোনো কিছু নিয়ম আছে, ওই নিয়ম আচারগুলো করে তারপরে সাজাবে, সাজিয়ে বরের বাড়ি চলে যাবে। তো আমাদের মাত্র খাওয়া দাওয়া হয়েছে, এখনো বাসন মাজা হয়নি। অমনি যে আসছে ওরা, তো ওদের সাথে একটু কথা বললাম। তো চলো তাড়াতাড়ি এখন বাসনগুলো মেজে নেই।
তো আমাদের এখানকার পাশেই যে নদী আছে ওইখান থেকেই এই যে জল ভরিয়ে নিয়ে আসলো, আর আমাদের বাড়ির একদম পাশ দিয়ে যাচ্ছে, তাই একটু দেখতে আসলাম। সবাই খুব এনজয় করছে, দেখো সবাই কি সুন্দর করে নাচছে। আমাকেও যেতে বলেছিল কিন্তু আমার যাওয়া হয়নি, কারণ আমার ভিডিও রেডি ছিল না। এদিকে রান্না বান্না বাড়ির কাজ বাজ করতে করতে অনেকটা সময় শেষ হয়ে গেছিলো। তারপর বিকেলবেলা এই যে ভিডিও রেডি করে এই মাত্র এই যে আপলোড করে নিয়ে আসলাম। আপলোড করে নিয়ে এসে দেখি মেয়েরা এদিকে পড়াশোনা করছে। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা আর বড় না করে এখানেই শেষ করছি। কাল ফিরে আসছি আবার নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণে সবাই তোমরা ভালো থেকো আর সাবধানে থেকো। আর আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। টাটা।